মোদিকে বলতে চাই, দাদা বাবু সাবধান হয়ে যা। বাংলাদেশের মুসলমান যদি খেপে ওঠে, দিল্লির মুসলমান থেমে থাকবে না, আসামের মুসলমান থেমে থাকবে না, কলকাতার মুসলমান থেমে থাকবে না। তোমার চক্ষু দুটো তুলে নেওয়া হবে, বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। সেই রকমের পাওয়ার টিকিট তৈরি করা হয়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, মোদি ভারতের দালালেরা, লিল্লাহে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে।
মোদিকে স্মরণ করিয়ে দেয় 1985 সালের একটি ঘটনা। 1985 সালে 10টা ভাষার উপরে পিএইচডি ডিগ্রি লাভ করেছিল এক ব্যক্তি, যার নাম ছিল ডক্টর শিব শক্তি। 1985 সালে 10টা ভাষার উপরে ডিগ্রি লাভ করলো। করার পরে এই লোকটি 10টা কেতাব এক এক করে পড়লো, কোন কেতাবটা সঠিক, সঠিক কেতাবের উপরে সে রিসার্চ করা শুরু করলো। রিসার্চ করতে করতে কোরআনটা সঠিক পেয়েছে। কোরআন সঠিক পাওয়ার পরে মনে মনে চিন্তা করলো, ভারতের 70 কোটি হিন্দুরা তাকে ভগবান মানতো, মানে আল্লাহ মানতো, নওজুবিল্লাহ। কি মানতো? আল্লাহ মানতো, মানে ভগবান মানে আল্লাহ, ওদের ভাষা আল্লাহ বোঝায় না কি বোঝায় ভাই? ওরা তো গোসলের দোয়া পড়ে, কি দোয়া জানেন তা? ওরা গোসলের দোয়া আছে। আমার দেশে যারা ওই নেকরে ফেকরে রাম আর বাম দল করে, ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা গোসলের দোয়া জানে না। হিন্দুরা গোসলের দোয়া পড়ে, গঙ্গা মা চরণী আমি নাই করিনি, যদিও করে থাকি গঙ্গার পানি সঙ্গায় যায়, সঙ্গার পানি গঙ্গায় যায়, এলো গোসলের দোয়া ওদের। আমি হাসার খোরাকি দিচ্ছি না আমার ভাইরা। এই হিন্দু মোদিকে বলতে চাই, 1985 সালে যখন শিব শক্তি যখন 10টি ভাষার উপরে ডক্টরেট করার পরে পরীক্ষা নিরীক্ষা করার পর দেখলো কোরআন হলো সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, এই কোরআনের চাইতে উত্তম গ্রন্থ, উত্তম ধর্ম আল্লাহ জমিন আর কিছু নাই। এই শিব শক্তি শেষ পর্যন্ত 70 কোটি কাফেরদের নেতৃত্ব দিচ্ছিল, আর সে ভগবান, লোকেরা তাকে ভগবান করে ডাকতো। তাহলে তার সম্মান কম ছিল না বেশি ছিল? জোরে বলে, অনেক অনেক বেশি, আল্লাহ সমতুল্য সম্মান ছিল। এই শিব শক্তি যখন কোরআনকে দেখলো, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
শিব শক্তি, এই কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজানে। কোন মাসে? রমজানে। জোরে বলেন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। শিব শক্তি রাত্রে ঘুমায় আছে। ঘুমায় থাকার পরে ঘুমের ভিতরে একটা সুন্দর মানুষ গিয়ে তাকে ডাকতেছে। যিনি সুন্দর মানুষ গিয়ে ডাকে, তিনি আর কেউ নন, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শিব শক্তি গভীর রাত্রিতে নবীজি যখন সালাম জানিয়ে ডাক দিল, এবার শিব শক্তি সালামের জবাব দিয়ে নবীজির সামনে মাথা নত করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমার কাছে আসছেন? কয়, হ্যাঁ আসছি। শিব শক্তি রে, কোরআনটা যে সত্য ধর্ম মনে করেছো, হ্যাঁ এটাই সত্য, এটাই সঠিক, এটাই ঠিক। ও শিব শক্তি, শুনে রেখে দাও, এই কোরআনের উপরে ঈমান আনো, আর আমি নবী, আমার সঙ্গে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। শিব শক্তি আল্লাহ নবীর কাছে স্বপ্নের ভিতরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। রমজান মাস সেটা ছিল। এরপর স্ত্রীকে গিয়ে বলছে, স্ত্রী রে শোনো, আমি না রাত্রে স্বপ্ন দেখেছি। স্ত্রী বলে, ওগো প্রাণের স্বামী, আমিও তো একই স্বপ্ন দেখেছি, আল্লাহ নবী আমার কাছেও তিনি এসেছিলেন। শিব শক্তি তার মেয়েদের কাছে বলল, মেয়েরাও ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেল। শিব শক্তি বলল, আমার নাম ইসলামুল হক, আজ থেকে আর শিব শক্তি থাকলো না, আমি ইসলাম কবুল করে মুসলমান হয়েছি, ইসলাম কবুল করেছি বিধায় ইসলামুল হক আমার নাম হলো। আর তার স্ত্রী বলছে, আমার হিন্দুদের আর নাম হবে না, আমার নাম খাদিজাতুল কুবরা। বলি মারহাবা। আমার ভাইরা, মোদিকে স্মরণ করে দিই, মোদি শোনো, শিব শক্তি তোমার মতো চা দোকানদার ছিল না। আমার শিব শক্তি তোমার মতো চার দোকানদার ছিল না, চা ঘুটে বিক্রি সে করে নাই। সে একজন 10টি ভাষার উপর ডক্টরেট করেছে, 12টা ভাষা সে শিখেছে, 12টা রাষ্ট্রে সে চলাফেরা করেছে। আর তিনি আল্লাহ নবী স্বয়ং গিয়ে তাকে ইসলাম কবুল করায় মুসলমান বানা দিয়েছে। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিনে মুছেই দেবে, মরণ একদিনে মুছেই দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছি এই মানুষের দ্বন্দ্ব, মিছি মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছি এই দুই দিনের অভিনয়, মিছি এই নাটকের মঞ্চ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়।